স্বামীর সন্তান নিয়ে বেঁচে থাকার করুণ আর গৃহবধূ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত মহেশ ডাঙ্গা ক্যামের আঠাশ বছর বয়সী অনিমেশ বিশ্বাস একটি হোটেলে রান্নার কাজ করত স্ত্রী এবং দেড় বছরের পুত্র সন্তানকে নিয়ে কেটে যাচ্ছিল দিন কিন্তু হঠাৎ যেন মাথায় আকাশ ভেঙে পড়ল পরিবারের কপালে স্বামী অনিমেশ বিশ্বাসের প্রথম শারীরিক অসুস্থতা পরে জানা যায় কার্যত বিকল হয়ে পড়েছে বেঁচে থাকার জন্য শরীরের অন্যতম অঙ্গ কিডনি অন্য জন্ম থেকেই কার্যহীন বাঁচাতে প্রায় কুড়ি লাখ টাকার প্রয়োজন না হলে হয়তো মারা যাবে তরতাজা যুবক পারিবারিক অবস্থা শোচনীয় কোথা থেকে আসবে এত টাকায় দিন অনিমেষ না থাকলে স্ত্রী সন্তান কোথায় যাবে পাড়া প্রতিবেশীরা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিল এখনও দরকার প্রচুর অর্থ তাই অনিমেষ এবং তার স্ত্রী সকলের কাছে কিছু কিছু সাহায্যের আবেদন করছেন প্রত্যেকের সামান্য কিছু সাহায্যে হয়তো বেঁচে যেতে পারে একটি পরিবার সকলের কাছে বিনীত অনুরোধ টাকা না দিতে পারলে ভিডিওটি শেয়ার করুন যাতে কোনো সহৃদয় ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছায় এবং অনিমের সাহায্য পায় ফোন নাম্বার নাইন তারপরে দেখানোর পরে সে জ্বরটা কমে যায় কমার পরে হোটেলে গেলাম তার দিনই পা কমে ওখান থেকে বললো যে কিডনি সমস্যা ওখান থেকে বাড়িতে পাঠিয়ে দেব বাড়িতে পাঠিয়ে এইখানে ডাক্তার দেখালাম মোট দিলাম কমা তারপরে ওরা হোটেল থেকে আমাকে এমসে নিয়ে গেল এমসে দেখালাম এমসে খেতে গেছে এমসে থেকেও কিছু বলছিল না